নমস্কার। ইস্ট ইজেল যে ইউটিউব চ্যানেল আপনারা দেখছেন, এই ইউটিউব চ্যানেলে এতদিন ধরে এটার মধ্যে শুধু পেন্টিংস এবং কবিতা ছিল। বিভিন্ন কবিদের কবিতা পাঠ বা স্বরচিত কবিতা বা অন্যান্য কবিদের কবিতা আবৃত্তি, বিভিন্ন বাচিক শিল্পীদের, বা এক কথায় কবিতার খবর, কবিতা পত্রিকার খবর, এগুলো ছিলই। তার সঙ্গে পেন্টিংস ছিল, ছবি আঁকা সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। এবারে এর মধ্যে সংযোজন হচ্ছে আরও কিছু নতুন কয়েকটি সংযোজন হচ্ছে। যেমন আপনারা বিভিন্ন চিত্র প্রদর্শনীর খবর এই চ্যানেলে এবার থেকে পাবেন। আর সেই সঙ্গে আপনারা নতুন নতুন আরও কবিতা পাঠ, কবিদের কবিতা পাঠ, কবি কণ্ঠে কবিতা পাঠ বা অন্যান্য কবিদের কবিতা, বিভিন্ন বাচিক শিল্পীদের করা আবৃত্তি, এগুলো দেখতে পাবেন। এবং তার সঙ্গে আর একটা যেটা সংযোজন হচ্ছে, সেটা হচ্ছে যে শর্ট ফিল্মস। এখানে এবার থেকে এই চ্যানেলে আপনারা শর্ট ফিল্মসও দেখতে পাবেন। নানান স্বাদের, নানান ধরনের যে শর্ট ফিল্ম, সেই শর্ট ফিল্মসগুলো আপনারা এবারে থেকে এই ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পাবেন। তো আপনারা যারা দেখেন তারা নিয়মিত এটাকে ফলো করুন, দেখুন এবং আপনারা চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব যারা করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা মন্তব্য করবেন, কমেন্ট করবেন, বা যদি ভালো লাগে তাহলেও কমেন্ট করবেন, যদি ভালো না লাগে তাহলেও কমেন্ট করবেন। কারণ আপনাদের কীরকম লাগছে, আপনাদের ভালো লাগছে না ভালো লাগছে না মন্দ লাগছে, এই সবটাই আমাদের জেনে রাখা দরকার আছে। আমরা সেই মতো করেই কিন্তু চ্যানেলটাকে আরও সাজাবো, অন্যরকমভাবে সাজাবো। যেমন আমরা ইতিমধ্যেই এই ভাবনা চিন্তাগুলো করেছি, তো সেরকম ভবিষ্যতে আরও যদি নতুন নতুন কিছু যদি ভাবনা চিন্তা করার থাকে, আমরা সেইভাবে ভাবনা চিন্তাগুলো করব। আপনারা চ্যানেলটা দেখুন, সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান, সঙ্গে থাকুন, সবাই আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।